The Sylhet Strikers. Yeah, Shakib, yeah, definitely Shakib. Obviously, I've been following him since I was
Bangladesh সফরের জন্য জিম্বাবুয়ের দল ঘোষণার পর স্কোয়াড নিয়ে যতটা আলোচনা হয়েছে তার সবটা জুড়েই ছিলেন একজন ক্রিকেটার, তিনি জোনাথন ক্যাম্পবেল। বাবা Alistair Campbell নিজের দেশের সোনালী প্রজন্মের ক্রিকেটার ছিলেন, আর তাই জোনাথনকে নিয়ে যে আলোচনা হবে এটাই তো স্বাভাবিক। এবার অভিষেকটাও হয়ে গেল তার, আর ডেবিউ ক্যাপ পরার দিনেই ভেঙেছেন রেকর্ড। বাংলাদেশের বিপক্ষে রবিবার জোনাথন খেলেছেন 24 বলে 45 রানের ইনিংস, যা কিনা অভিষিক্ত কোনো জিম্বাবুয়ানের জন্য সর্বোচ্চ স্কোর। 187 স্ট্রাইক রেটের রেকর্ড ব্রেকিং এই ইনিংসটি সাজাতে 4টা চারের সঙ্গে জোনাথন ছক্কা মেরেছেন 3টি। সাইফুদ্দিন শরীফুলদের বিপক্ষে খেলেছেন দারুণ কিছু শটও। যদিও দেশের হয়ে এমন ইনিংস খেলাটা জোনাথনের লম্বা অপেক্ষার ফল। 2017 সালে জিম্বাবুয়ের ঘরোয়া ক্রিকেটে অভিষেক হলেও জাতীয় দলে আসতে কেটে গেছে প্রায় 7 বছর। আর তাই তো অপেক্ষার সুমিষ্ট ফল পাওয়ার অনুভূতি জানিয়েছেন নিজের মুখেই।
Great, yeah, it feels really good, obviously.
খুবই ভালো লাগছে। দেশের হয়ে খেলার জন্য আমি অনেক লম্বা সময় ধরে একটা সুযোগের অপেক্ষায় ছিলাম। অবশেষে আজ সেই সুযোগ পেয়েছি। হ্যাঁ, উইকেটে নামা এবং ভালো কিছু শট খেলতে পারার অনুভূতি সত্যিই দারুণ।
Yeah, it was really good to be out there and play some good shots.
বাংলাদেশে এই প্রথমবার এসেছেন জোনাথন। তবে টাইগারদের ডেরায় পা রাখার আগে বাংলাদেশের ক্রিকেটার আর কন্ডিশন নিয়ে লেখাপড়া করে এসেছেন ঠিকই। উপমহাদেশের কন্ডিশনে স্পিনটা হাতিয়ার। জোনাথন নিজেও স্পিনার, ব্যাটিংও স্পিনারদের বিপক্ষেই ভালো করেন। বাংলাদেশে আসার আগে টাইগার বোলারদের নিয়ে নিজের পড়াশোনার গল্পটাই শোনালেন।
Not really, obviously just relax.
সত্যি বলতে শন উইলিয়ামস, আমার বাবা আর অ্যান্ডি ফ্লাওয়ারের মতো অভিজ্ঞদের কয়েকজন আমাকে বাংলাদেশ নিয়ে ধারণা দিয়েছে। তাদের ধারণার উপর নির্ভর করে আমি এখানে এসেছি। বাংলাদেশের ক্রিকেটারদের নিয়েও তারা আমাকে বেশ কিছু তথ্য দিয়েছে। আশা করি পুরো সিরিজে সেগুলো কাজে লাগাতে পারবো।
Those guys sort of giving me information and hopefully I can use it, yeah.
জিম্বাবুয়ের গোল্ডেন এরার কিংবদন্তি বাবা Alistair Campbell ওয়ানডেতে 5000-এর বেশি এবং টেস্টে করেছেন প্রায় 3000 রান। 48 হাফ সেঞ্চুরির পাশাপাশি হাঁকিয়েছেন 9টি সেঞ্চুরিও। এমন একজনের ছেলে হওয়া অন্যান্য ক্রিকেটারের চেয়ে তুলনামূলক বেশি চাপ নিয়েই খেলতে হয় জোনাথনকে। দেশের মানুষের চাওয়ার সঙ্গে বাবার নাম ডাক, যা একটা সময় বিপদে ফেলতে পারে যে কাউকে। উৎকৃষ্ট উদাহরণ তো সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকারই। ক্রিকেট বিশেষজ্ঞদের অনেকেই বিশ্বাস করেন বাবার নাম ডাকের চাপেই বড় হয়ে উঠতে পারছেন না অর্জুন টেন্ডুলকার।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
জোনাথন অবশ্য সেই চাপ অনেকটাই সামাল দিচ্ছেন। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করছেন, জাতীয় দলের শুরুটাও করেছেন রঙিনভাবে। তবে চাপটা যে তিনি ঠিকই অনুভব করেছেন সেটা অকপটেই স্বীকার করলেন এবং জানালেন তার এবারের লক্ষ্য বাবার দেখানো পথেই হেঁটে যাওয়া, জিম্বাবুয়ে ক্রিকেটে নিজের নামটা খোদাই করা।
Yeah, it's Good. Obviously, there's a bit of pressure playing when he did really well in Bangladesh, but it's really good.
হ্যাঁ, খুব ভালো লাগছে। অবশ্য যেহেতু আমার বাবা বাংলাদেশের মাটিতে ভালো খেলে গেছে, এজন্য আমার উপর খানিকটা চাপ ছিল।
I mean, the crowd is really receptive, and
আমার মনে হয় সেটা খানিকটা উতরে যেতে পেরেছি।
so yeah, obviously, hopefully I can follow in his footsteps and do as well as I can in Bangladesh.
এখানকার সমর্থকরা দারুণ। এমন ভালো সমর্থকদের সামনে খেলতে পারাটা দারুণ ব্যাপার।
But it's really good. I mean, the crowd has been really receptive, and also
আশা করি আমি বাবার দেখানো পথে হাঁটতে পারবো। সে জিম্বাবুয়ের হয়ে যতটা ভালো করেছে, নাম কামিয়েছে, আমিও এমনটাই করতে চাই।
yeah, obviously, hopefully I can follow in his footstep and do as well as I can.
বাবার কাছে অ্যান্ডি ফ্লাওয়ার, নীল জনসনদের গল্প শুনলেও জোনাথন ছোটবেলা থেকেই দেখেছেন shakib al hasan কে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা ওয়েস্ট ইন্ডিজের অখণ্ড কোনো দ্বীপ, সবটা জুড়েই আছেন shakib. বিশ্বের নানা প্রান্তের তরুণরাই shakib কে দেখে তার মতো হওয়ার স্বপ্ন নিয়ে ক্রিকেট শুরু করেছেন। ৮,০০০-এরও বেশি কিলোমিটার দূরের এই জিম্বাবুয়ানও তাদেরই একজন।
Yeah, Shakib, yeah, definitely Shakib, obviously.
হ্যাঁ, shakib কে আমার পছন্দ। একেবারে ছোটবেলা থেকে আমি তাকে অনুসরণ করে আসছি।
So he's a really good all-rounder.
সে খুব ভালো মানের একজন ক্রিকেটার। তার মতো আমি নিজেও একজন অলরাউন্ডার। উপমহাদেশে এমনকি পুরো বিশ্বে যেভাবে সে খেলে, এটা অবিশ্বাস্য কিছু।
All-rounder.
আমি তার মতো হতে চাই এবং খেলতে চাই।
The way he plays in subcontinent conditions, and in fact all over the world, is something that I aspire to be in.
শুধু shakib এর দিকেই নয়, জোনাথনের নজর আছে বিপিএলেও। Hamilton Masakadza, Brandon Taylor, Elton Chigumbura থেকে শুরু করে সিকান্দার রাজা, রিচার্ড এনগারাভা সবাই খেলে গেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজির টুর্নামেন্টে। এই জিম্বাবুয়ান নিজেও হাঁটতে চান উত্তরসূরিদের পথেই।
I hope so. I'm going to play as well as I can.
আশা করি আমিও একদিন বিপিএল খেলব।
So I'm going to play as well as I can.
আপাতত এটা আশা করতে পারি যে কেউ আমাকে দলে নেবে।
Get signed up.
BPL কেবলই দেখেন, জোনাথনের কাছে ব্যাপারটা এমন না। বাংলাদেশের এই লিগে আছে তার পছন্দের দলও। নাজমুল হোসেন শান্ত, মাশরাফি বিন মুর্তজাদের সিলেট স্ট্রাইকার্সকে জিম্বাবুয়ের এই অলরাউন্ডার রেখেছেন পছন্দের তালিকার শীর্ষে।
Yes, I do a lot. Yeah. The Sylhet Strikers. Yeah.
বাবা ক্রিকেটার হলেও জোনাথনের মা গলফটা ভালো খেলেন। জোনাথনের নিজেরও পছন্দ গলফই। যদিও বাবার চাওয়াতেই হয়েছেন ক্রিকেটার, তবে এখনও সময় পেলেই উডস, আয়রন কিংবা পুটার নিয়ে নেমে পড়েন। বাংলাদেশে ক্রিকেট খেলতে আসলেও জিম্বাবুয়ে ফেরার আগে একবার হাত পাকিয়ে নিতে চান গলফ ক্লাবে গিয়েও।
Oh yeah. Obviously, I love playing golf. So
আমি গলফ খেলতে ভালোবাসি। আশা করি একটা পর্যায়ে সময় বের করে গলফ খেলতে যেতে পারবো। শুনেছি এখানে নাকি ভালো গলফ ক্লাব আছে। আমি নিশ্চিত এখানে আমাদের খেলার সুযোগ করে দেওয়া হবে।
we get treated to go play that at some stage.
দল হারলেও বাবার দেখানো পথে হাঁটতে চাওয়া জোনাথনের শুরুটা হলো রঙিন খামে মোড়ানো চিঠির মতোই। তবে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে তাকে। shakib এর মতো বিশ্ব শাসন করতে হলে হতে হবে ধারাবাহিক, তুখোড় কিংবা সাহসী। জোনাথনের স্বপ্নের শুরুর গল্পটা কেবল অসীম পর্যন্ত বিস্তৃত হোক। গল্পটা হোক জোনাথনের, গল্পটা হোক ক্রিকেটের জয়গানের। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.